পরশু নয়, আগামীকালই মার্চ টু ঢাকা এর সঠিক ইংরেজি কি? পরশু এর ইংরেজি হচ্ছে the day after tomorrow. যদি বলি যে পরশু নয়, তাহলে আমরা বলবো not the day after tomorrow. এখন আসি আগামীকাল ই, মানে হচ্ছে আগামীকালের উপর একটা জোর দেওয়া হয়েছে। যখন কোনো ওয়ার্ডের উপর জোর দেওয়া হয়, তখন আমরা বাট ব্যবহার করব, ঠিক আছে? যেমন বাট টুমরো। চা না, কফি, মানে হচ্ছে কফির উপর একটা জোর দেওয়া হয়েছে, যেমন not tea but coffee, not tea but coffee. তারপর আসি মার্চ টু ঢাকা, এটা সরাসরি ইংরেজি আছে এবং যেটা আছে এটাই, ঠিক আছে? এবং এখানে কি ব্যবহার করা হয়েছে, এই যে মার্চ টু ঢাকা মানে হচ্ছে এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স এবং মার্চ শব্দের অর্থ হচ্ছে যাত্রা করো, মানে হচ্ছে নির্দেশ দেওয়া হয়েছে অথবা আদেশ দেওয়া হয়েছে। যেমন কিসের উদ্দেশ্যে? ঢাকার উদ্দেশ্যে, যেমন মার্চ টু ঢাকা। আবার যদি বলি যে চিটাগং এর উদ্দেশ্যে, তাহলে মার্চ টু চিটাগং। তাহলে এখন যদি আমরা ফুল বাক্যটা বলি, যেমন পরশু নয়, আগামীকাল ই march to Dhaka, not the day after tomorrow but tomorrow march to Dhaka.